আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইউএস সুন্নি টিভি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো যে হযরত ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই কী কারণে বা কেনই একটি সিংহের গুহায় আশ্রয় নিয়েছিলেন, আর তার সাথে ঠিক কী কী ঘটনা ঘটেছিল সেই সম্পর্কে একটি বিস্তারিত ঘটনা। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্তই দেখবেন। বিশিষ্ট তাপস, সাধক, দরবেশ ও রাজ সিংহাসন ত্যাগকারী বলখের বাদশাহ হযরত ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই ছিলেন জগৎ বিখ্যাত অলি এবং ফানাফিল্লা ব্যক্তিত্ব। আফগানিস্তানের উত্তরে বলখ নামক একটি সমৃদ্ধশালী রাজ্য ছিল। আজ থেকে প্রায় তেরোশো বছর পূর্বে এ রাজ্য পরিচালনা করতেন একজন ক্ষুধাভীরু ও প্রজাবৎসল রাজা। তার স্ত্রীও ছিলেন একজন ধর্মপরায়ণা। এ রাজ্যেই হযরত ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই আল্লাহ এবং রাসূলের প্রেমে বিভোর হয়ে গভীর অরণ্যে কঠিন রিয়াজত ও সাধনায় মত্ত ছিলেন। বনের পশুরা তাকে সালাম ও সেবা করত। তিনি প্রিয় নবীজির পূর্ণ অনুসারী ছিলেন। হযরত ইব্রাহীম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই বলেন, একবার আমি বায়তুল্লাহ হজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছিলাম। ফলে রাস্তায় সফরকালে হঠাৎ করে আমার জ্বর চলে আসে, যার কারণে আমি খুব ক্লান্ত বোধ করি। তাই আমি বিশ্রামের জন্য নিকটবর্তী এক পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করি। যখন রাত হয়ে যায় তখন আমি দেখতে পাই অনেক বড় একটি সিংহ সেই গুহায় প্রবেশ করছে। সিংহটি প্রবেশ করার পর আমাকে দেখতে পেয়ে আমাকে উদ্দেশ্য করে বলে, আমার অনুমতি ব্যতীত আমার এই গুহায় প্রবেশ করার অধিকার কে দিয়েছে? সিংহের কথা শুনে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই বললেন, আমি একজন মুসাফির, আর আমার সব সহায় সম্বল শেষ হয়ে গিয়েছে। আমি আজকের এই রাতটি তোমার কাছে মেহমান হিসেবে কাটাতে এসেছি। একথা শুনে সিংহ তাকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার গুহার একটি কিনারায় শুয়ে পড়ছি, আর তুমি গুহার মাঝখানে শুয়ে পড়ো। একথা বলে সিংহটি গুহার একটি কিনারায় গিয়ে শুয়ে পড়ল এবং আমি সারাটা রাত কুরআন তিলাওয়াত করে অতিবাহিত করলাম। যখন সকাল হয়ে যায় তখন সেই গুহা থেকে বের হওয়ার জন্য আমি মন স্থির করি। সেই সময় সিংহটি বলে ওঠে, তুমি আশ্চর্য হয় না এবং মনে মনে এমন কথা বলো না যে আমি সারাটা রাত একটি সিংহের সাথে কাটিয়েছি এবং আমি একদম নিরাপদে রয়েছি। সিংহটি বলল, আল্লাহর কসম, আমি তিন দিন থেকে কিছুই খাইনি। তুমি যদি আমার মেহমান না হতে তাহলে তোমাকে অবশ্যই ভক্ষণ করে ফেলতাম। সিংহের মুখে তিনি এমন কথা শুনে আশ্চর্য হয়ে যান এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। ইব্রাহিম বিন আদহাম বলেন, আমি সিংহের হাত থেকে মুক্তি পেয়ে হজ আদায় করে নিজের দেশের উদ্দেশ্যে রওনা হই।
এমন সময় আমার অন্তর মিষ্টি ফল আনার খাওয়ার বাসনা প্রকাশ করে, কিন্তু আমি অনেক তালবাহানা করে সেই ইচ্ছাকে দমন করি। ফলে এক রাতে আমার অন্তর আমাকে উদ্দেশ্য করে বলে, আল্লাহর কসম, তুমি যদি আমার মনের কামনা পূরণ না করো তাহলে আমি তোমার এই ইবাদতে পরিপূর্ণ মনোযোগ দিব না। আমি আমার অন্তরকে উদ্দেশ্য করে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি যখন আমার দেশে পৌঁছাবো তখন আমি তোমার মনোকামনা পূর্ণ করব। তিনি বললেন, আমি একবার একটি ময়দানে ভ্রমণকালে একটি আনার ফলের গাছ দেখতে পেয়েছিলাম। তাই গাছটি দেখতে পেয়ে আমি গাছের দিকে অগ্রসর হলাম। সে গাছে অনেক আনার ফল ছিল। সেই গাছ থেকে একটি আনার ফল পেড়ে আমি যখনই মুখে দিলাম তখন বুঝলাম যে ফলটি অনেক টক। তারপর সেখান থেকে আরও বেশ কয়েকটি আনার ফল পারলাম এবং সেগুলো মুখে দিয়ে দেখি সেগুলোও টক। তখন আমার অন্তর আমাকে উদ্দেশ্য করে বলে, আমার মিষ্টি আনার ফল খাওয়ার বাসনা। এরপর আমি মিষ্টি আনারের খোঁজে সেখানে একটি বাগানে গেলাম। আমি দেখলাম সেখানে কয়েকটি লোক ওই বাগানের দেখাশোনা করছিল। তাই আমি ওই লোকটির কাছে একটি আনার ফল চাইলাম। তিনি আমাকে গাছ থেকে একটি আনার ফল পেড়ে দিলেন। আমি যখন ওই আনার ফলটি মুখে দিলাম তখন আগের চেয়ে আরও বেশি টক মনে হলো। আমি ওই ব্যক্তির কাছে জানতে চাইলাম, আনার ফল টক কেন? তখন লোকটি আমাকে উদ্দেশ্য করে বলল, হে ইব্রাহিম, তোমার মন তোমার কাছে যা চায় তুমি তা পূর্ণ করতে থাকো। আল্লাহর কসম, আমি বাগানে চল্লিশ বছর যাবৎ কাজ করছি, কিন্তু কোন আনারটি মিষ্টি আর কোন আনারটি টক তা বলতে পারবো না, কেননা আমি বাগানের একটি আনার ফলও পেড়ে খাইনি। লোকটির মুখে এই কথা শুনে তিনি একেবারে অবাক হয়ে গেলেন। তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর তিনি এমন এক যুবককে দেখতে পেলেন যে অনেক অসুস্থ ছিল এবং তার মাথায় পোকামাকড় ঘুরপাক খাচ্ছিল। সেই যুবক বলতে থাকে, আল্লাহ তাআলার অনেক শুকরিয়া, কারণ তিনি আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যুবকের কথা শুনে এমন সময় তিনি অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, এর থেকে বড় সমস্যা কি হতে পারে? তখন সে তার দিকে তাকিয়ে তাকে উদ্দেশ্য করে বলল, ইব্রাহিম, আমার এমন অবস্থা তোমার আনার খাওয়ার বাসনা থেকে অনেক উত্তম। আমি জানি তুমি এমন এক ব্যক্তি যার পরীক্ষা নেওয়া হয়েছিল। তুমি এমন এক ব্যক্তি যেটা তুমি মনে মনে আকাঙ্ক্ষা করো, মহান আল্লাহ তাআলা সেটা তার বিপরীত করে দেন, যার কারণে আল্লাহ তাআলা মিষ্টিকে টকে রূপান্তরিত করে দিয়েছেন। তার মুখে এমন কথা শুনে তিনি বেহুশ হয়ে যান। তিনি বলেন, আমার যখন জ্ঞান ফিরে আসে তখন আমি তাকে জিজ্ঞাসা করি, হে আল্লাহর বান্দা, আল্লাহর নিকট তোমার মর্যাদা আমার চাইতেও অনেক বেশি। এত সমস্যা থাকার পরেও তুমি আল্লাহর কাছে কেন দোয়া করে এর থেকে মুক্তি কামনা করো না? এর প্রতি উত্তরে সে বলল, হে ইব্রাহিম, আল্লাহ বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এটাই দেখেন যে ওনার পরীক্ষার পর কে ওনার উপর সন্তুষ্ট রয়েছেন। যদি আল্লাহ তাআলা এমন পরীক্ষার মাধ্যমে আমাকে ধ্বংস করে দেন, তাহলে আমি এটা মনে করব যে আল্লাহ তাআলা আমাকে অনেক পছন্দ করেন।
আল্লাহ তাআলা যা চান সেটি আমার জন্য অবশ্যই ভালো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই যুক্ত থাকুন।